ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। দেখুন, আমরূপালী গাছে বেশ কিছু আম ধরেছে। ইতিপূর্বে আমার গাছে এত আমার কখন ধরেনি। 2 বছর আগে আমি এই আমরূপালী গাছ নিয়ে একটি ব্লগ তৈরি করেছিলাম, সেখানেও অনেকগুলি আম ধরেছিল, কিন্তু এবার তার চেয়ে অনেক বেশি পরিমাণে আম ধরেছে। ছাদের টবে আম গাছ বড় হওয়ার ক্ষেত্রে প্রধান অন্তরায় হচ্ছে ঝড় বৃষ্টি, বিশেষ করে কালবৈশাখীর ঝড়। কালবৈশাখীর ঝড়ের কারণে গাছগুলি কিন্তু একেবারেই মাটিতে পড়ে যায়, কারণ ছাদে বাতাস, ছয়তলার উপরে যেহেতু আমার গাছগুলি, এখানে প্রচণ্ড বাতাস লাগে, বাতাসে গাছগুলি একদম পড়ে যায় এবং তখন আমগুলিও ঝরে পড়ে। আরেকটি বিষয় হচ্ছে টবে আম বড় করার জন্য আরেকটি যে প্রধান বাধা সেটি হচ্ছে ছাদের তাপমাত্রা। ছাদের তাপমাত্রা স্বাভাবিক চাইতে কয়েক ডিগ্রি বেশি থাকে এবং ছাদ গরম হয়ে যায়। উপরন্তু ছাদের তাপমাত্রা খুব বেশি থাকে, যেহেতু অন্যান্য গাছপালার কোনো আড়ালেও গাছ রাখার উপায় নেই, সেক্ষেত্রে কিন্তু সরাসরি তাপমাত্রার কারণে গাছের আমগুলি ঝরে পড়ে, গাছের আমগুলি মাটি শুকিয়ে যায়। যেহেতু সীমিত পরিমাণ মাটিতে আম চাষ এবং টবে খুব বেশি মাটি থাকে না, সেক্ষেত্রে আমের বোটাগুলি শুকিয়ে গেলে কিন্তু আম পড়ে যায়।
এগুলি সবই
তো এক্ষেত্রে আমগুলি রক্ষা করব কীভাবে?
আমার নিজের প্রচেষ্টায় তৈরি।
আমার অভিজ্ঞতা থেকে আমি আমার ছাদে যতগুলি অন্যান্য গাছ ছিল সবগুলি গাছ আমি এই কারণে একত্র করে দিয়েছি, যাতে একটি আরেকটি গাছের ছায়া হিসেবে কাজ করে। এবং যে কাজটি করেছি যে খুব দ্রুতই মাটি সূর্যের তাপে ড্রাই আপ হয়ে যাচ্ছে, এই জন্য আমি এরকম মালচ দিয়ে, শুকনো খড়কুটো দিয়ে মালচিং করে দিয়েছি। এই মালচিং করার কারণে কিছুটা ময়েশ্চার কিন্তু মাটিতে থেকে যাচ্ছে। মালচিং করা ছাড়া আরেকটি টবের অবস্থা দেখুন, একই সঙ্গে কিন্তু এই দুটো গাছে সকালে পানি দেওয়া হয়েছিল, তো দুপুর নাগাদই এই অবস্থা হয়ে গেছে, একদম শুকনো খড়খড়ে হয়ে গিয়েছে। আর মালচিং করা গাছটি কিন্তু অতটা ড্রাই আপ হয়নি, কিছু পানি সে ধরে রেখেছে। সুতরাং পানি যদি না থাকে গাছের গোড়ায় এবং গাছ যদি এ সময় পানির অভাবে থাকে, তাহলে কিন্তু আমগুলি ঝরে যাবে। এজন্য মালচিং করে দেওয়াটা জরুরি। এবং সবগুলি গাছ আপনি দেখবেন যে আমার ছাদে যে কটি আমার অন্যান্য গাছ রয়েছে, আমি সবগুলি গাছ এক স্থানে নিয়ে এসেছি, যাতে একটি আরেকটির ছায়া হিসেবে কাজ করে, তাতে কিছুটা হলেও উপকার পাওয়া যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছে পানির প্রয়োগ। পানি কখন দেওয়া যায় গাছে? পানি অবশ্যই দিতে হবে খুব ভোরে, খুব সকালে, এবং দুপুরে পানি পরিহার করতে হবে। রোদের সময় গাছে কিছুতেই পানি দেওয়া যাবে না এবং সন্ধ্যার পরে আবার পানি দিতে হবে। প্রয়োজনে রাত দুপুরেও পানি দেওয়া যাবে।